সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি ব্রেড পিৎজা। আর এই পিৎজাটি বানানো কিন্তু অত্যন্ত সহজ, মাত্র 5 মিনিটেই মজাদার রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা তৈরি কীভাবে করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ব্রেড পিৎজা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে, আর আমি এখানে চার কোনা সাইজের একটা বাটি নিয়েছি, আর বাটিতে ব্রেডের পিসগুলো সব কিছু দিয়েছি। আর দেওয়ার পর হাত দিয়ে এভাবে চেপে চেপে দিতে হবে। আর এখানে আমি 1 কাপ দুধ খুব ভালোভাবে আগে থেকেই ঘন করে জাল করে নিয়েছিলাম, আর এটা একদম ঠান্ডা দুধ আমি এখানে অ্যাড করে দিলাম। দুধটা দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পর দেখবেন যে ব্রেডের পিসগুলো দুধটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। আর টেনে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিব টমেটো সস। টমেটো সসের বদলে আপনারা এখানে পিৎজা সসও অ্যাড করে দিতে পারেন, কিন্তু টমেটো সস দিলে টেস্টে কিন্তু কোনো রকম চেঞ্জ হবে না, একই রকমই টেস্ট থাকবে। আপনাদের এটা ইচ্ছা মতো আপনারা পিৎজা সসও অ্যাড করতে পারেন বা টমেটো সসও অ্যাড করতে পারেন। সসটা দেওয়ার পর চামচের সাহায্যে চতুর্পাশে খুব ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। স্প্রেড করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের পাপড়িগুলো এভাবে আমি ফালি ফালি করে নিয়েছি। আর এখানে আপনারা যে কোনো ইচ্ছা আপনারা দিতে পারেন, পেঁয়াজ দিতে পারেন বা সসেস দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা এখানে ডেকোরেশন করতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম গ্রিন কালারের ক্যাপসিকাম। আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম নিয়েছি, রেড কালার নিয়েছি আর গ্রিন কালার নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটি কালার এখানে অ্যাড করতে পারেন। আর যদি আপনি এখানে ভেজিটেবল দিতে চান, সেক্ষেত্রে ভেজিটেবলটা যখন অ্যাড করবেন তখন ভেজিটেবলটা শ্যালো ফ্রাই করে নেবেন। চিকেন অ্যাড করতে পারেন। পিৎজাটা ডেকোরেটটা একদমই আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে, আপনারা যে যেরকম পিৎজা ডেকোরেট করতে চান সেভাবে আপনারা ডেকোরেট করতে পারেন। আর সব কিছু দেওয়ার পর এখানে আমি মোজারেলা চিজ এখানে অ্যাড করে দিলাম। পিৎজাতে চিজের পরিমাণটা হালকা বেশি দিতে হবে, এতে কিন্তু পিৎজাটা খেতে অসম্ভব মজা হয়। আর যারা চিজ লাভার তাদের জন্য তো কোনো কথাই নেই, তারা ইচ্ছা মতো আপনারা চিজ দিতে পারেন। আর সেই ক্ষেত্রে আমি এখানে দিলাম ব্ল্যাক অলিভ। আপনারা যে কোনো চাইনিজের দোকানে কিন্তু ব্ল্যাক অলিভটা অনায়াসেই কিনতে পারবেন। আর ব্ল্যাক অলিভটা নিয়ে আসার পর একদমই নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে দীর্ঘদিন আপনারা ব্ল্যাক অলিভটা ব্যবহার করতে পারবেন। আর এরকম একদম সিম্পল পিৎজা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। এখানে আমি কিন্তু এক্সট্রা কোনো কিছু অ্যাড করি নাই, সেটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আর এই পিৎজাটা যখন বাসায় তৈরি করবেন, খাবেন যখন, তখনই বুঝতে পারবেন যে রেস্টুরেন্টের পিৎজার থেকে কিন্তু কোনো অংশেই কিন্তু কম না, একদম অসম্ভব মজাদার একটি পিৎজা তৈরি হয়ে যায়। আর আমি কিছু চিজ রেখেছিলাম, সেটা আবারও আমি উপরে দিয়ে দিলাম। আর সেই সাথে আমি এখানে দিয়ে দিব অরিগানো। অরিগানো কিন্তু পিৎজাতে মাস্ট দিতেই হবে।
অরিগানো কিন্তু মিস করা যাবে না। আমি সামান্য একটু হাফ চামচ অরিগানো চারপাশে ছড়িয়ে দিলাম। অরিগানোটা দেওয়ার পর এটা আমি ওভেনে বেক করব মাত্র 2 মিনিটের জন্য। আর চুলায় যদি আপনারা বেক করে থাকেন তাহলে 10 মিনিটের জন্য চুলায় বেক করতে পারেন। চুলায় তৈরি করার ভিডিও আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে। 2 মিনিট পর আমি ওভেন থেকে পিৎজাটা বের করে নিয়েছি। আর পিৎজাটা দেখতে কতটা লোভনীয় লাগছে সেটা দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। এখন আমি আমার পছন্দ মতো স্লাইস করে পিৎজাটা কেটে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা পিৎজাটা কেটে নিতে পারেন। আর এই পিৎজাটা বাসায় গেস্ট আসলে খুব চটজলদি মাত্র 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন। বিকালের নাস্তা হিসেবে কিন্তু একদমই পারফেক্ট। আশা করছি এই শর্টকাট পিৎজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের একটি সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই জন্য আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। সাপোর্ট করার পর সাপোর্টটা কিন্তু ফিরিয়ে নেওয়া হয়। আমরা একে অপরে যদি উপকার করে থাকি সেই উপকারের ফল কিন্তু অনায়াসেই উপর আল্লাহ তাআলা দিয়ে থাকেন। তো আশা করছি আমার এই ব্রেড পিৎজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর দেখুন কতটা লোভনীয় লাগছে। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সকলেই সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।